পাপাচারের মৃত্যুটা কেমন হবে আল্লাহ রসুল বর্ণনা করেন। পাপাচার যখন ইন্তেকালের সময় হয়ে যাবে, মানে রুহু যাবে যাবে ভাব, মনুষ্য অবস্থায় মানুষগুলোর পাশে থাকবে, ওই মাইয়া দেখবে কালো বিশিষ্ট চক্ষু দ্বারা একজন হাজার হাজার ফেরেশতা তার লাঠি সাঁডা নিয়ে, সালার বস্তা নিয়ে তাকে নেওয়ার জন্য আসতেছে। কেমন হবে তখন দৃশ্যটা বলেন তো? দুনিয়ার মানুষগুলো তো আমার সঙ্গে বসে বসে কালেমা পড়তেছে, কেউ সূরা ইয়াসিন পড়তেছে, আর আমাকে বলতেছে পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু দুনিয়ার মানুষগুলো কি বলে তখন আমার ওই জিনিসটা স্মরণও থাকবে না, ওই দিকে আমার খেয়ালে থাকবে না। বুঝেন নাই? মানুষ কি বলে ওগুলো আমার খেয়ালে থাকবে না, বরঞ্চ ওই সময় যদি আপনি তাকে ঠেলেন, এ কালেমা হর কালেমা হর, তখন সে বেঈমান না, তার মুখ দিয়া খারাপ কথা বাইরে আসবে। কথা বুঝেন নাই? উনি দেখতেছে আজরাইল আছে, আরো কিরকম ভয়ঙ্কর, যেটা দেখলে কলিজে শুকাই যায়, যেটা দেখার সঙ্গে সঙ্গে বান্দার কি শুকাই যাবে, কলিজে শুকায় কাঠ হয়ে যাবে। এত ভয়ঙ্কর আকৃতিতে ফেরেশতারা তার রুহকে নিতে আসবে, এটা দেখেই তো সে তার কলিজা শুকাই যায়, মাথা নষ্ট, তার চিনি যাবো কি হাই হতে শুরু করে দিবে, কি করবো সে এখন, কোনায় ফলাইবো, কোনায় দৌড়বো, কি করবো না করবো, টেনশনে পেরেশানি থাকবো। আর আপনি যখন তারা ঠেলবেন এটা কালেমা হর কালেমা হর, তখন তার মুখ দিয়ে খারাপ কথা বাইর হয়ে যাবে টেনশনে। তার যার এন্তেকালের সময় যদি খারাপ কথা বাইর হয়ে যায়, তাদের বিনা দলিলে সে জাহান্নামী। তা বোঝেন নাই? এই কারণে মৃত্যু ব্যক্তিকে ঠেলা যাবে না, মৃত্যু ব্যক্তিকে কি করা যাবে না, মানে মনুষ্য রুগীকে কি করা যাবে না, ঠেলা ঠেলি করেন যাইতো না, এবারে কালেমা হর কালেমা হর কালেমা হর কালেমা হর। বরঞ্চ আপনি তাকে শুনে শুনে আপনি কালেমা পড়বেন, যদি তাকে মনে করাই দিতে হয় আপনি তার সঙ্গে বসে ওটা আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তারা বলবেন না এবারে হর লা ইলাহা ইল্লাল্লাহ হর হর, তার তখন শেষ নাই, দুনিয়ার আপনার দিকে তার কোনো খবর নাই। আজরাইল আলাইহিস সালাম আসবে, এখন বলেন তো আজরাইল আলাইহিস সালাম আসবে কি? বাংলাদেশে দশজন মারা যাইতেছে, আমেরিকা দশজন মারা যাইতেছে, ইটালি দশজন মারা যাইতেছে, একই সময় আজরাইল কার কাছে যাইব? কোন সাই আজরাইল কার কাছে যাইব? আজরাইল আজরাইলের জায়গায় থাকবে। আজরাইলের নেতাকর্মী আছে না, সেনাবাহিনী আছে না, এইটির ফাটাই দিব, যা আমেরিকা দশজন মারা যাবে এটির রুহ তুমি নাও, ভারতে দশজন মারা যাবে এটির রুহ তুমি নাও। বুঝেন না? এভাবে কি করে দিবে, ভাগ করে দিবে। এই কারণে মৃত্যু অনিবার্য, আমার আসবেই। তো ওই জালেমের মৃত্যু কেমন হবে আল্লাহ তাআলা বর্ণনা করছে না? আল্লাহ তাআলা বলতেছে কি, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। জালেমের মৃত্যু কি হবে? বড় কষ্টদায়ক হবে। জালেমের মৃত্যু বড় কষ্টদায়ক হবে। এখন আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জালেমের মৃত্যু তখন কিভাবে হবে? যখন ফেরেশতারা আয়েশা বলবে, অভিশপ্ত আত্মা বের হয়ে যাও, তারা বের হতে চাইবে না। তখন তাদেরকে ফিরাইতে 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 হাতের পাল্লার তাল্লা থেকে মাথার তাল্লা পর্যন্ত ফিরাইতে থাকবে, এত নির্যাতন করতে থাকবে, তার রুহটা বাইর হতে চাইবে না। বেলে তার রুহটা কেমন করে বাইর করবে জানেননি? বেলে ভিজা লোহার উপরে তুলা লাগাই দিলে, ভিজা লোহার উপরে যদি আপনি তুলারে লাগাই দেন, ওই তুলা সহজে উঠবে? সবগুলো তুলা কি সহজে উঠবে? তখন ওইখান থেকে উঠবে না, কেন লোহার তুলার সাথে তুলার যে আইস আছে, ওই আইসের সাথে লোহার আইসের সাথে মিশ্রিত হয়ে যাবে, তখন ওই তুলা স্বাভাবিকভাবে টান দিলে আসবে না সবগুলা। তখন ওই মৃত্যু, ওই জালেমের মৃত্যুটাকে এমনভাবে তার কলিজা ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যাবে, তার রুহুটাকে এমন কষ্টদায়কভাবে বাইর করবে, বাইর করে যখন বস্তার ভিতরে ঢুকায়া যখন আসমানের দিকে উঠাইতে থাকবে, তখন ফেরেশতা বলে, গন্ধ, এটা কই থেকে আনছস? নাউজুবিল্লাহ, বুঝেন নাই? এটা কই থেকে আনছস? এটা এত গন্ধ কেন, দুর্গন্ধ কেন? সরা সরা সরা, এখান থেকে সরা। আল্লাহর রসুলের হাদিস বলে, পাপাচার মৃত্যুর লাশ থেকে, পাপাচারের মৃত্যু থেকে এত এত বাজে একটা গন্ধ বাইর হবে, ফেরেশতারা সহ্য করতে পারবে না, তাকে তুর তুর করে তাড়ায় দিবে। আসমানের দিকে যখন নিতে যাবে, আল্লাহ বলবেন, ও ফেরেশতারা থাম। কি বলবে? থাম, এটারে আর উপরে নেওয়ার দরকার নাই, এটার আর উপরে নেওয়ার দরকার নাই। এই পচা দুর্গন্ধটারে এখানেই তার আমলনামা ভরে দে, এটারে আর উপরে নেওয়ার দরকার নাই। যখন এটাকে কবরের ভিতরে রাখা হবে, তখন আল্লাহর নবী বলেন, কবর তাকে এমন জোরে চাপ দিবে, তার কবরে শুরু হয়ে যাবে ভয়ঙ্কর আযাব, আগুন শুরু হয়ে যাবে, আগুনের বিছানা শুরু হয়ে দিয়ে দিবে, আগুনের জামা তার শরীরে লাগায় দিবে। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাখাফু, মৃত্যুর যে ভয়াবহ চিত্রটা, মৃত্যুর যে ভয়াবহ দৃশ্যটা, যদি আমি নেককার হই তাহলে ফেরেশতারা আইসা বলবে, বন্ধু তুমি চিন্তা করবা না, তুমি পেরেশানি করবা না, আমি তোমার সঙ্গে আছি।
বুঝেন নাই? আল্লাহ কি বলতেছে? আল্লা তাখাফু, ফেরেশতারা এসে বলবে, বন্ধু তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, আমরা তোমার সঙ্গে আছি, আমরা তোমার সঙ্গে থাকবো। বলে কতটুকু পর্যন্ত থাকবো বন্ধু? তোমার মৃত্যু যন্ত্রণা থেকে শুরু করে তোমার ফুলসিরাত, তোমার মিজান, তোমার কবর, যেই পর্যন্ত তুমি জান্নাতের ভিতরে না ঢুকবা ওই পর্যন্ত আমি তোমার বন্ধু হিসেবে থাকবো, তুমি চিন্তা করবা না। তাহলে কি বলে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এই কথার উপর যারা অবিচল থাকবে, আল্লাহ বলে তাদের পুরস্কার কি? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, তাদের নিকট অবতীর্ণ হবে মালাইকা ফেরেশতা। তাহলে আবার চক্ষুটা বন্ধ করেন তো, আপনার মৃত্যুটা কেমন হবে? একটু বালিশে মাথাটা লাগায় চিন্তা করেন। আমি যে এতক্ষণ আলোচনা করলাম কোরআন হাদিস থেকে, এগুলো তো সত্যি সত্যি ঘটবে না ঘটবে না বলেন তো? এগুলা কি ঘটবে না ঘটবে না বলেন না? আমি যে কবরের আযাব সম্বন্ধে আলোচনা করলাম এবং জান্নাতি লোকদের আলোচনা করলাম, এগুলা কি ঘটবে না ঘটবে না বলেন তো? যদি বলেন এটা ঘটবেই, তাহলে বুঝবেন যে হ্যাঁ, এটাই ইমানদারির পরিচয়, এটাই কি ইমানদারির পরিচয়। আর যদি মনকে বলেন যে না, আর এটা হুজুরে কইছে, এরকম কি আর হওয়ার কথা নেই, তাহলে গেছেন আপনি, তাহলে আপনি কি গেছেন। তো এই কারণে সম্মানিত হাজরিন, একটা মিনিট, শুধু একটা মিনিট, 5টা মিনিট একটু চিন্তা করবেন আজকের আলোচনা থেকে, যে আমার তো যদি আজকে আমার মৃত্যু হয়ে যায়, আমি যদি বদকারের লিস্টে পড়ে যাই, তাহলে আমার মৃত্যুটা কত কষ্টকর হবে, আর আমার মর্যাদা কত কত লাঞ্ছিত অবস্থায় হবে। আমার সুখ বলতে কিছুই আর থাকবে না। আর আমি যদি নেককার হইয়া মারা যাই, তাইলে আল্লাহর সুসংবাদ, আমার মৃত্যু যন্ত্রণা থেকে শুরু করে একবারে আমার জান্নাতে পৌঁছা পর্যন্ত আমার আর কোনো টেনশন নাই, আমার আর কোনো চিন্তা নাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সামান্য কথা থেকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।